ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে ধৃত সিপিআইএম এর যুব সংগঠনের নেতা করতান দাশগুপ্ত গতকাল কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন তারপরে আজ বিধাননগর উত্তর থানা থেকে প্রথমে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় পরবর্তীতে তাকে বিধাননগর কোর্টে তোলা হলে সেখান থেকেও তার জামিন হয়ে যায় জামিনের খবর পাওয়া মাত্রই বিধাননগর কোর্টের বাইরে প্রচুর সিপিআইমের যুবকর্মী সমর্থকদের পাশাপাশি বাম নতুন প্রজন্মের নেতারাও উল্লাসে ফেটে পড়েন কোর্ট চত্বরে আবির ও পুষ্পবৃষ্টির মাধ্যমে কলতানকে শুভেচ্ছায় ভরিয়ে দেন তারা নির্যাতিতা তিলত্তমার ন্যায্য বিচার হচ্ছে ততক্ষণ আলাদা কোনো অনুভূতির ব্যাপার নেই এই লড়াই চলবে এবং তিলোত্তমার বিচার ততটাই অসুস্থ বিচার হলে তবে একটা অন্যরকম ভালো অনুভূতি হবে তার আগে নয় একটা দেশে ছড়িয়ে পড়েছে এই আন্দোলন চলবে ন্যায্য বিচার না পাওয়া করবে ডাক্তারদের লড়াইকে কুর্নি জানাই ন্যায্য বিচারের দাবিতে যে কোনো আন্দোলনের পাশে আমরা আছি ষড়যন্ত্র সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে কিন্তু এই সময়কার সবচেয়ে বড় ষড়যন্ত্র ঘটেছিল আটই আগস্ট মাঝরাতে এই তিলোত্তমান নির্যাতন এবং খুনের ঘটনা সেই ঘটনার যতক্ষণ অবধি না যথাযথ বিচার হচ্ছে ততক্ষণ অবধি আমরা কেউ হাল ছাড়ছি না চলবে একদম রাস্তা থেকে পিছিয়ে আসার কোনো প্রশ্ন নেই যত আক্রমণ তত রাস্তায় নেমে লড়াই করা ভয়ের প্রশ্ন নেই বরং এই ঘটনা আমাদের জীবনে আরো নতুন সাহস তৈরি করে দিয়েছে যে শৈরাচার যখন আমাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছে তখন আমরা ঠিক রাস্তায় আছি জুনিয়র চিকিৎসকদের লড়াইকে এবং এই ঘটনায় অনেক বেআইনি ভাবে যারা গ্রেফতার হয়েছে তাদের তাদের নিঃসর্গ মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকেই যথেষ্ট সন্দেহের মুখে তথ্য প্রমাণ লোপাট করা ইত্যাদি ঘটনা এবং এটা শুধু আজকের নয় সুদীপ্ত শৈফুদ্দিন থেকে মহিদুল আনিস খান পুলিশের ভূমিকা সবসময় সন্দেহের চোখেই থাকে ফলে পুলিশ যার কাজ করছে সেই আসল মাথার কাছে পৌঁছাতে আমাদের হবে হ্যাঁ হওয়ারই কথা ছিল কিন্তু এই মিথ্যে মামলা যারা সাজিয়েছিল সেই পুলিশ অফিসার আর সেই তৃণমূল নেতা এবার ওদেরও খবর আছে ওদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া নিতে হবে